সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? দেশ ও দেশের বাহির থেকে যারা যুক্ত আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা আজকে কথা বলবো এই যে শেখ হাসিনা যে চুরি চুরি তো চুরি, কিন্তু সে দেশটিকে চেটে খেয়ে গিয়েছে। দর্শক, দেশটার এখন বেহাল অবস্থা। ডক্টর ইউনূস একদম শেষ সময়ে এসে দেশটার আর কি একটা দায়িত্ব পেয়েছেন, দেশটা সংস্কারের একটা দায়িত্ব পেয়েছেন। তো দেশটার একটা সংস্কারের দায়িত্ব মানে কি, দেশটাকে এমনভাবে গড়তে চান ডক্টর মোহাম্মদ ইউনূস যে আগামী প্রজন্ম আর কি ডক্টর ইউনূসকে মনে রাখে যে এরকমটা করে গিয়েছে বা এরকমের সংবিধান দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো সে যে এখন সংস্কারটা করবে, এই সংস্কার পারতেছে না। কেন পারতেছে না? বিভিন্ন মহল চাপ দিচ্ছে নির্বাচনের জন্য, নির্বাচন দেওয়ার জন্য, তাড়াতাড়ি নির্বাচন যাতে হয় সেটাই ই করতেছে। এবং আওয়ামী লীগের দোসরদের আর কি তারা যে অপভাবে ব্যবহার করেছে, তার ব্যবসা মানে তার এই যে কি বলে, তার যে অফিস, হ্যাঁ, সরকারি অফিসকে যারা আর কি নিজের পকেট ভরার জন্য আর কি ব্যবহার করেছে বা দুর্নীতির জন্য ব্যবহার করেছে বা তার চাকরিকে অপভাবে ব্যবহার করেছেন এবং সরকারি চাকরিকে অপভাবে ব্যবহার করে কোনো কোনো আর কি যেমন এই ধরেন যে কটা আছে পুলিশ কর্মকর্তা বলেন, তারপরে এই যে র‍্যাব কর্মকর্তা বলেন, তো এই যে এইসব কর্মকর্তা, তারপরে আপনার বন বিভাগ, তারপরে আপনার সড়ক বিভাগ, তো এই যে বিভিন্ন যে মহল মন্ত্রী, এগুলা আর কি সব কিছু অপসারণ বা তাদেরকে বহিষ্কার করে নতুন লোক নিয়োগ দিবে ওগুলোতে। তো এটাই হচ্ছে যে সংস্কার। তো আমরা আগে সংস্কার চাই, দেশবাসী আগে সংস্কার চাই, তো নির্বাচন চাই না। এখন ডক্টর ইউনূস শেষ সময় এসে এই দেশের আর কি হাল ধরেছেন। দেশটা এবার এই সামনে মানুষদেরকে আর কি, যে মানুষজন তাকে মনে রাখে বা তাদেরকে মনে রাখে যে দেশটা আর কি গণতান্ত্রিক একটা অধিকার, মানবাধিকার, একটা মানুষের কথা বলার অধিকার সে ফিরিয়ে দিয়েছে। তা কিন্তু সবাই অনেকেই আর কি নিজের যে একটা ই আছে, যে এক নিজের একটা শক্তি আছে বা নিজের যে আর কি কথা বলবো আমি, তো এই কথা বলতে যেন আমরা পারি, আমরা যেন স্বাধীন দেশে স্বাধীনভাবে কথা বলতে পারি। যে কথার জন্য আমরা আন্দোলন করেছে বা মানে ৭২ যে আন্দোলন হয়েছে, ছাত্ররা আন্দোলন করেছে ৭২-এ, মানে সরি ৭২ না ৫২-তে, ৫২-তে যে ভাষার জন্য আন্দোলন করেছে, তো ওই ভাষার জন্য আমরা বাংলা ভাষা যদি আমরা মুখে না নিতে পারি, আমরা যদি প্রতিবাদ না করতে পারি বাংলাতে, তাহলে আমাদের বাংলা ভাষার জন্য আন্দোলন করে শত শত ভাইয়ের, রফিক, জব্বার, বরকত ভাইয়েরা আর কি শহীদ যে হয়েছে, হ্যাঁ, তো এই যে এটা তো শহীদ হয়েছে শুধুমাত্র ভাষার জন্যই। তো যাই হোক দর্শক, আজকের জন্য এতটুকুই ভিডিও ছিল। আর পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।